প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনাদেরকে আমি হারভেস্টার মেশিনের ভিডিও দিয়ে থাকি, কিন্তু আপনারা আমার ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না। দয়া করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওগুলো সাধারণত দিয়ে থাকি আপনাদের প্রয়োজনই। আপনাদের দেখা যায় আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন মালামালের প্রয়োজন, হারভেস্টারের পুলি ফিতা সহ assistant machine, pump, gear oil যা প্রয়োজন সবই আপনারা আপনাদেরকে বলে থাকি। তো অবশ্যই যারা ভিডিওতে ক্লিক করছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, কারণ আমি সবসময় আপনাদের মেশিনের বিষয়গুলো বলে থাকি, সুবিধা অসুবিধা। তো দর্শক বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড হারভেস্টারে যদি আপনাদের মাল প্রয়োজন হয়, পার্টস প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের অন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমাদের অফিস, আমাদের এই আপনার কারখানা পটুয়াখালীতে কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছাকাছি একেবারে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ না করলে আপনার।